নামকে বিলালো, পাপি তাপি কে তরালো, সারা জগৎ কে মাতালো, সারা বিশ্ব কে মাতালো, হরি নাম কে বিলালো, এই হরি নাম কে বিলালো, পাপি তাপি কে তরালো, এই হরি নাম কে বিলালো, সারা বিশ্ব কে মাতালো, এই হরি নাম কে বিলালো, সারা বিশ্ব কে মাতালো।
জয় শ্রী গুরুপদ পদ্ম কি জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। এখন আপনারা দর্শন করছেন ভক্তি বিজয় নামহট্ট ভবনে অনুষ্ঠিত এই নৃত্যগীত। জয় রাধে জয় কৃষ্ণ, জয় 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 বৃন্দাবন, জয় রাধে জয় কৃষ্ণ, জয় রাধে জয় বৃন্দাবন।
জয় জয় শ্রী রাধে নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় জগন্নাথ বলদেব সুভদ্রা দেবী কি।
মহাপ্রভু গৌর হরি, কৃপা করো প্রভু নদিয়া বিহারী। জয় জয় নিতাই চাঁদ, জয় জয় গৌর হরি, জয় শ্রী অদ্বৈত, জয় জয় নিত্যানন্দ, জয় জয় মহাপ্রভু, জয় জয় রাধারানী, জয় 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 বনমালী, জয় জয় ঠাকুরানী, জয় জয় মহারানী, জয় জয় শ্যাম বংশীধারী।
যারা চলে যাবেন তারা চরণামৃত প্রসাদ নিয়ে যাবেন, যারা আছেন তারা তুলসী প্রণাম করুন, পরিক্রমা করুন, যাদের যারা আছেন তারা করুন, আর যারা চলে যাচ্ছেন চরণামৃত প্রসাদ নিয়ে যাবেন। হরে কৃষ্ণ হরি বল। জয় শ্রী গুরুদেব কি, মধুময় বনমালী জিও কি, প্রেমদাতা নিতাই চাঁদ কি, প্রেমের ঠাকুর শ্রী চৈতন্য মহাপ্রভু কি, গৌরানা ঠাকুর অদ্বৈত আচার্য প্রভু কি, শ্রী রাধা বনমালী জিও কি, উৎপন্না একাদশী কি, আজকের আনন্দ অনুষ্ঠান কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি হরি বল। জয় দাও জয় গুরুদেব, জয় দাও গুরুদেব জয়, জয় দাও গুরুবর্গের জয়, জয় রাধা গোবিন্দের জয়।
রাধে জয় জয় শ্রী রাধে, জয় শ্রী গুরুদেব কি।
হরি বল।
রাধে রাধে। চলে এসছে এরা, আমিও কালকে এসছি, এরা আজকে চলে এসছে।
লক্ষ্মীবাবু দেখে রেগে গেছে, বলছে আপনি এসছেন এবারে এ শুরু হবে। লক্ষ্মীবাবু সবসময় রেগেই থাকে, দেখে রাখুন।
ওই বীজটা বড় বড়,
হ্যাঁ
ওই বীজটা বড় বড়।
হ্যাঁ হ্যাঁ, এটা ধরুন, তুলুন,
হুম
এটা ধরে রাখুন।
হুম
হ্যাঁ হ্যাঁ, নিলে নিলে। ও ওইখানে আমার আঙুলটাতে তুই আবার ধরছিস। ও নে নে নে, বাচ্চা আছে, বাচ্চা। ও একে দেবেন আর কি, ওর কাছ থেকে কেড়ে নেবে। নে নে নে। হ্যাঁ, কি বেশি হচ্ছে নাই? আয় আয় আয়, এই যে এই যে এই যে, এই যে, এই যে, কে কে কে? হুম, চোখের দিকে তাকায় আবার, চোখটা তাকিয়ে বুঝি নাই মুডটা কেমন আছে, আমাকে কি করবে, মারবে না ভালোবাসবে।
হুম
এই খেপার দিকে, বাঁদরের দিকে, এদের চোখের দিকে তাকাবেন না, এই চোখের দিকে তাকালে এদের রাগ।
দেখেন আড়াইজন মহাপ্রভু আবার ছা সমেত
এরা সবগুলোই ভালো থাকে, একজন দুজন কেউ খারাপ থাকে, তার জন্য লাঠিটাও রাখতে হয়।
বান্ধব ভালো আনি।
রূপানুগ বৈষ্ণবের প্রিয়া পদ রাধা গোবিন্দ বল রাধা গোবিন্দ বল।
রূপানুগ বৈষ্ণবের প্রিয়া পদ গোবিন্দ বল রাধা গোবিন্দ বল। হরি হরি বল। রাধা গোবিন্দ রাধা গোবিন্দ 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 গোবিন্দ।
কৃষ্ণ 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 কৃষ্ণ।
লক্ষ্মী উঠতে পারছে না, বিরক্ত
কিন্তু ভয় অস্থির নিজে।
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হরে হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। অনেকদিন পর এসেছে, অবশ্য আমি অনেকদিন পরে ওই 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 সব প্রচেষ্টা একটু চিন্তাই করেছিল, মানে একসাথে খাবে, একটু একটু করে খাবে না, ওদের একসাথে অনেকটা দিয়ে দিতে হবে।
Krishna
ওরা বলতে সবাই নয়, দু একজন খাবে।
Krishna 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 হে
রান্না হয় কত আর মানুষের মধ্যে যেমন আছে সবাই একটু দাঙ্গাবাজি
কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে
Krishna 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 Krishna
হুম
Krishna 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 Krishna
কোথায়?
Krishna Krishna
একটু এদের জল এনে খাওয়ান, জল খাবে, জল। এরা এরা জল খাবে।
Krishna Krishna পাহি
Krishna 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 Krishna
না,
Ram Radhab Ram Radhab Ram Ram
হ্যাঁ, ও
হ্যাঁ
এখানে নামান, সামনে নিয়ে আসুন, কিছু হবে না।
আমি যাবো
ভয়ে অস্থির দেখছেন এরা, দেখুন জল টানতে কত ভয়, ভয়ের কি আছে? এখানে নামান, পাশে নামিয়ে দেন, ব্যাস
লে। দেখছেন তার দেখাচ্ছি
যাবে না, কিচ্ছু করবে না।
দেখছে বাবা
দেখুন জল খাবে এবার, দেখছেন? দেখুন আপনার পুণ্য হয়ে গেলো, বিনা পয়সা বিনা খরচে সেবা হয়ে গেল। তাহলে কিছুই দিতে নেই,
এ ভরসা করবে, বাঁধের ভরসা করে কখন চলে তাদেরকে জল খাবে,
খেলিস না।
মুড়ি খেলে নাই।
দেখুন আপনারা একটু এরকম করে জল নামিয়ে দেবেন, তাহলে বিনা পয়সার সেবা হয়ে যাবে,
না না বাবা রে বাবা, দরকার মারবে সব বুঝতে পারছি।
দরকার নেই।
এক চামচ খাওয়া দেয় না, একাই বাঁধানো আর ধরে পালাবে, আর নিজে কানতে কোন দিকে ঘুরবে কে জানে।
হরে কৃষ্ণ হরি বল। জল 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 কে খাবে? জল জল জল।
ভিডিও হয়েছে নাকি? বেশ বেশ, ও ভয় বুঝাইছে না কালো। এই চলে বেরিয়েছে, এদিকে কে ভালো।
আয় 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 আয়,
আজ কম আছে,
কিছু কম এসছে।
ছিল না না মাঝে অনেকদিন অনেকদিন আসে না।
ও দেখছে তো, আমি তো অনেকদিন।
ওটা ওই বাসাটা ভালো, টিফিন খেয়ে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কাটবে কাটে না, কাটবে না।
রাধে রাধে। লক্ষ্মী একটু দিয়েছিলাম ছবিটা তুলতে, কিন্তু দূরে থেকে ছবি তুলছে তাতেও ভয় পাচ্ছে, কি করা যাবে? এক অনেক দূরে ভয় কাঁপছে, জল টানতে ভয় আসছে।
হ্যাঁ বাহ, তবে এখন খেতে এসে না, দাঁত দেখা যায় না, টিঙা নিয়ে যাবে না প্রত্যেক তোমার দাঁতগুলো বড় বড় আছে, পরে ওই মহারাজা থাকবে না, তখন যাবে দেখবে, দিয়ে তুলে দিবে।
রাধে রাধে। হ্যাঁ, বানর বন্ধুরা এসছে অনেকদিন পর, আমি অনেকদিন পর এসেছি, এরা এসছে। লক্ষ্মী বলছে কম এসছে, সবাই আসেনি, সবাই আসবে কি সবাই জানতো না যে আমি এসেছি, যাই করে এসে উপস্থিত হয়েছি। আর এরা না আসলে একবার আমিও দেখা না পেলে আমার বেশ ভালো লাগে না, এদের দেখা পেলে একটু। হরে কৃষ্ণ। এদের জন্যই প্রসাদগুলো রাখা ছিল আমার, আজকে এসেছে। জামা থেকে টানছিস কেন? এই দেখুন, এদের জন্য লাঠি রাখছি, এই যে পিছনে জামাতে টানছে, এইটি একটু ইয়ে আছে। না না, তোদের ভয়ের কিছু নেই, তোরা তো ভদ্র আছিস, কোনো অসুবিধা নেই। চলো এবার আমি চলে যাব। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। বানর বন্ধুদের নিয়ে এসে হরে কৃষ্ণ রাধে রাধে। শুধু গাড়িতেই চাপি, গাড়ি চালাই বা গাড়িতে ঘুরে বেড়াই তা নয়, গাড়ি মুছিও মুছতে হয়, ধোয়া মোছা। এখন গাড়ি ধোয়া মোছা সেবা চলছে। গাড়ি ধোয়া মোছার সময় কিন্তু শ্রী গুরুপাদদেবের কৃপায় মুখে হরিনামটা হয়, কেননা এটাও হরির বস্তু, এটাও ভগবানেরই, আর ভগবানের সেবার কাজেই লাগে। এমন নয় যে আমরা গাড়ি নিয়ে ঘুরি বা শুধু ঘুরে বেড়াচ্ছি, সেবার কাজেই আমাদের যাতায়াত করতে হয়। তাই আজ ভগবানের সেবার হরে কৃষ্ণ, রাধে রাধে। মোছা হলো মোটামুটি, এরপরে ধুতে হবে জল দিয়ে। আবার প্রসাদ পাওয়ার ডাক চলে এসছে। এদিকে আমার এই গাড়ি ধোয়া মোছাতে একটু সময় বেশি লেগে গেল, বানরগুলো এসছে সব, ওদের সঙ্গে কিছুক্ষণ সময় গেল, তারপরে আবার এসে লাগলাম। এরপরে জল দিয়ে ধুয়ে তারপরে চলে যাব প্রসাদ পেতে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রী রাধে, জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, শ্রীমন মহাপ্রভু রাধা গোবিন্দ বনমালীজি কি জয়। আমরা এখন রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠে পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম এসে উপস্থিত হয়েছেন। আর এই যে আপনারা দর্শন করছেন, ভক্তবৃন্দ সব রয়েছেন, এদিকে ওদিকে দু চারজন বিভিন্ন সেবার মধ্যে রয়েছেন তারা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুপাদ পদ্ম কি জয়। দর্শন করছেন আপনারা রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠের এই হলো ভোগ মন্দির, পুরাতন ভোগ মন্দির, এবং পাশে এখন নতুন ভোগ মন্দিরটি হয়েছে। তো এগুলি বিভিন্ন সেবা কার্য অর্থাৎ ভোগ মন্দিরের যে সমস্ত জিনিসপত্র যেগুলো লাগে সেইগুলো এখানে স্টক করে রাখা হয়। বা ওটি আপনারা দেখলেন। এটি হচ্ছে ভান্ডার, ভান্ডার এখন দুটি হয়ে গেছে, ভোগ মন্দিরও দুটি বলা যায়। তো আর এই হচ্ছে নাট্য মন্দির।
হরে কৃষ্ণ। এদিকে হচ্ছে ষোলো তারিখ, ষোলোই নভেম্বর। আসুন রঞ্জিত দা। হরে কৃষ্ণ। হরি বল। শ্রী গুরুপাদ পদ্ম এখানে দর্শন দেন ভক্তবৃন্দ আসলে উৎসবে। এই রুমে তো ভিড় হয়েছে, ওই জন্য বড় এই হল, এখানে দর্শন করে রয়েছেন গুরুদেবের প্রাণধন বনমালীজি, প্রভুজি প্রভুপাদ আলেখ্য রয়েছে। এখানেও রয়েছেন মধুময় বনমালীজি। হরে কৃষ্ণ। এ হচ্ছে ভোগ মন্দির সামনে, এখানে একটি ভান্ডার, এখানে সবজি টবজি রাখা হয় ওইগুলোতে। আর এর পাশে আরেকটি, এই যে সোজা পিছনের দিকে ভোগ মন্দির দর্শন করছে। আবার এখানে হচ্ছে আরেকটি ভান্ডার, এটিতে এগুলো ভোগের অন্যান্য উপকরণ যেগুলো সেগুলো এখানে থাকে। একটি ফ্রিজ রয়েছে, ওইদিকে আবার দুটি ফ্রিজ রয়েছে, সব আলাদা আলাদা ভাগ করা আছে। আর এই হচ্ছে পুরাতন ভোগ মন্দির। আগে এখানে ভোগ রন্ধনাদি হতো, এখন নতুন ভোগ মন্দিরে চলে গেছে। আর এখানে আবার উৎসব আদি ভিড়ের সময় তখন এখানে ব্যবহার করা হয়।
Radha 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 Radha.
মন্দির রয়েছে আমাদের Birupur. Hare Krishna, Hare Krishna,
Hari Hari বল।
Radhe
Shri Radhe.
হুম।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
প্রভুজির সমাধি মন্দির।
Hare Radhe Hare Radhe Ram Ram Radha Ram Ram.
Hare Krishna, Hari ষোলোই নভেম্বর হচ্ছে এত। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমার্থ শ্রী গুরুপদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ ও দর্শক বন্ধু, আজকের মতো এখানেই বিরতি। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। জয় শ্রী গুরুপদ পদ্ম কি জয়, জয় শ্রীমন মহাপ্রভু কি জয়, জয় শ্রী শ্রী রাধা গোবিন্দ বনমালী জিউ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় শ্রী রাধে শ্যাম।